আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, তরুণরা শেখ হাসিনাকে হটাতে পারলেও রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পায়। গণ অভ্যুত্থানের সঙ্গে তারা প্রতারণা করছে, জনগণের সঙ্গে প্রতারণা করছে। আজ পাবনার শহীদ চত্বরে জুলাই পদযাত্রার পথসভায় সব কথা বলেছেন তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা বলেছিলাম সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ব। দেশের তরুণরা যে গ্রাফিতি এঁকেছিল সেই গ্রাফিতির মধ্য দিয়ে বাংলাদেশের নতুন সংবিধান লেখা হয়ে গেছে। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছে আগামীর সংবিধানে। আমরা আপনারা সবাই একত্রে রচনা করব, সেই সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। জানাবো, প্রতিরোধ যোদ্ধাদের বোমা হামলা একই সঙ্গে উড়ে গেল ৫ ইসরায়েলি সেনা। উত্তর গাজার বেইত হানুনে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা। রাস্তার ধারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ৫ ইসরায়েলি সেনা নিহত এবং ১৪ জন আহত হয়েছে। আহতদের মধ্যে ২ জনের অবস্থাও আশঙ্কাজনক। আজ হামাসের হামলায় ইহুদিবাদীদের এই চরম পরিণতি হয়েছে। এরপর জানাবো, শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকে মনোনয়ন দিলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ হোয়াইট হাউসে আলাপকালে ট্রাম্পের হাতে একটি মনোনয়নপত্র তুলে দেন নেতানিয়াহু, খবর রয়টার্সের। এদিকে কেনিয়াতে সরকার বিরোধী বিক্ষোভ, পুলিশের গুলিতে নিহত ১১। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে দেশব্যাপী ১১ জন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, গণতন্ত্রপন্থী বিক্ষোভের ৩৫তম বর্ষপূর্তি উপলক্ষে আজ এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, খবর আল জাজিরার। এদিকে বাংলাদেশ সহ ১৪ দেশের উপর নতুন শুল্ক আরোপের তারিখ ঘোষণা করলেও রয়েছে দর কষাকষির সুযোগ। নতুন করে শুল্ক আরোপ করে বাণিজ্য যুদ্ধ উস্কে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সহ ১৪ দেশের উপর নতুন শুল্ক আরোপ করে চিঠি দেওয়া হয়েছে। এতে আগামী এক মাসের মধ্যে নতুন শুল্ক কার্যকরের কথা বলা হলেও দর কষাকষির সুযোগ রয়েছে। এর মধ্যে বেশি শুল্ক আরোপ করা হয়েছে লাওস ও মিয়ানমারে। দেশ দুটিতে ৪০% শুল্ক আরোপ করা হয়েছে। এরপরই রয়েছে কম্বোডিয়া এবং থাইল্যান্ড ৩৬%, জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও কাজাকিস্তান এবং তিউনিসিয়াতে সব থেকে কম ২৫% শুল্ক আরোপ করা হয়েছে, আর বাংলাদেশে করা হয়েছে ৩৫%। এছাড়া ইন্দোনেশিয়াতে আরোপ করা হয়েছে ৩২% শুল্ক।
তরুণরা শেখ হাসিনাকে হটাতে পারলেও রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পায়। গণ অভ্যুত্থানের সঙ্গে তারা প্রতারণা করছে, জনগণের সঙ্গে প্রতারণা করছে। আজ পাবনার শহীদ চত্বরে জুলাই পদযাত্রার পথসভায় সব কথা বলেছেন তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা বলেছিলাম সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ব। দেশের তরুণরা যে গ্রাফিতি এঁকেছিল সেই গ্রাফিতির মধ্য দিয়ে বাংলাদেশের নতুন সংবিধান লেখা হয়ে গেছে। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছে। আগামীর সংবিধানে আমরা আপনারা সবাই একত্রে রচনা করব, সেই সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। সবাই বিএনপিকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক কমিটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশের আকাশে সংকট ঘনীভূত হয়েছে। নির্বাচন তারাই পিছিয়ে দিয়েছে যারা সংস্কারকে পিছিয়ে দিয়েছে। আপনারা সংস্কার ছাড়া নির্বাচনে রব তুলে নির্বাচন বিরোধী গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমরা নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে চাই, তবে সংস্কার সহ নির্বাচন দিতে হবে। পাবনার তরুণ প্রজন্মকে ভারত, আওয়ামী লীগ আর মিডিয়ার ষড়যন্ত্র থেকে সচেতন থাকতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, একটি দল আমাদের অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা বলছে ওই অভ্যুত্থানে আইনগত ভিত্তি নেই। তারা নতুন করে মুজিববাদের ঠিকাদারি শুরু করেছে। আগামী ৩ অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা আমাদের দ্বিতীয় বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করব। আগামী ৩ অগস্ট চলো চলো ঢাকা চলো কর্মসূচি দেব। মিডিয়াকর্মীদের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, অনেক মিডিয়াকর্মী নিরলসভাবে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন, কিন্তু বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের জন্য সকল সাংবাদিকের ইমেজ আজ ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। আপনারা বিবৃতি দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। আমরা বিবৃতিকে ভয় পাই না। আমরা মিডিয়াতে সংস্কার করেই ছাড়ব, মিডিয়াকে মাফিয়া চক্রের চক্রমুক্ত করেই ছাড়ব। এই হাসনাত আবদুল্লাহ থামবে না। আমরা মিডিয়ার স্বাধীনতা চাই, আমরা মিডিয়াকে চাই ফ্যাক্ট বেস জার্নালিজম তৈরি করতে। তিনি আরও বলেছেন, আজকে কালের কণ্ঠ আর বসুন্ধরাকে নিয়ে কথা বললে নাকি বিএনপি ভয় পেয়ে যায়। আপনারা কারো কাছে কি আপনাদের রাজনীতি বর্গা দিয়েছেন? প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদের সচেতন থাকতে হবে, সত্যকে সত্য বলতে হবে, পাপের ইনকাম নিয়েও প্রশ্ন করতে হবে। দুর্নীতি বিরোধী অভিযান শুরু হোক নিজের ঘর থেকে। আসুন আমরা একসঙ্গে নতুন বাংলাদেশ গড়তে কাজ শুরু করি। প্রতিরোধ যোদ্ধাদের বোমা হামলা একই সঙ্গে উড়ে গেল ৫ ইসরায়েলি সেনা। উত্তর গাজার বেইত হানুনে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র যোদ্ধারা। রাস্তার ধারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ৫ ইসরায়েলি সেনা নিহত এবং ১৪ জন আহত হয়েছে। আহতদের মধ্যে ২ জনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, আজ রাত ১০টার পর উত্তর গাজার বেইত হানুনে রাস্তার ধারে বোমা হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে স্টাফ সার্জেন্ট মেয়ার শিমন আমার ২০ ও সার্জেন্ট মোশে নিশ্চিম ফ্রেস ২০ জনই জেরুজালেমের বাসিন্দা। তারা দুইজনই কফির ব্রিগেডের নেতজা ইয়াহুদা ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। নিহতদের অন্য তিন সেনার নামও প্রকাশ করেছে আইডিএফ। তারা হলেন গাজা ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের ২৮ বছর বয়সী sergeant first class Rezi Benyamin Asulin, জেরুজালেমের কেফির ব্রিগেডের নেটজা ইয়াহুদা ব্যাটালিয়ন ২০ বছর বয়সী স্টাফ সার্জেন্ট নম আহরন এবং কেফির ব্রিগেড নেটজান ইয়াহুদা ব্যাটালিয়নের ২১ বছর বয়সী স্টাফ সার্জেন্ট মোশে সমুয়েল নোল। এই বিস্ফোরণের সময় সেনারা গাড়িতে ছিলেন না, তারা হেঁটে অভিযান পরিচালনা করছিলেন। হতাহতের উদ্ধারের চেষ্টার সময় এলাকায় গোলাগুলির ঘটনা ঘটে। হামলার আগে এলাকাটিতে বিমান হামলা চালায় আইডিএফ। এরপরও পাল্টা হামলার শিকার হয় তারা। তাদের এই অভিযানে ইসরায়েলি সেনাদের লক্ষ্য ছিল এলাকাটি থেকে সম্পূর্ণভাবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীদের নির্মূল করা, কিন্তু ইহুদিবাদীরা ব্যর্থ হয়েছে। তারা সেখানে গিয়ে তাদের ৫ সেনাকে হারালো। শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকে মনোনয়ন দিলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ হোয়াইট হাউসে আলাপকালে ট্রাম্পের হাতে একটি মনোনয়নপত্র তুলে দেন নেতানিয়াহু। খবর রয়টার্সের। বৈঠকের শুরুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এমন সব দেশ খুঁজে বের করতে কাজ করছে যারা ফিলিস্তিনিদের জন্য কাজ করছে, তাদের জন্য উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। মনোনয়নপত্র পাওয়ার পর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, এটি আমি জানতাম না, বা আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে এসেছে, এটি খুবই অর্থবহ। এর আগে নৈশভোজের আগে সাংবাদিকদের কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বোধনী বক্তব্যের পর নেতানিয়াহু ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, এটি ইসরায়েলি ইহুদি জনগণ এবং বিশ্বব্যাপী আরও অনেকের দ্বারা প্রশংসিত। দুই রাষ্ট্রনেতা নৈশভোজের শুরুতে ট্রাম্প নেতানিয়াহু এবং তার স্ত্রী সারাকে আতিথ্য দেয়াকে সম্মানের বলে অভিহিত করেছেন, তাদের দীর্ঘদিনের বন্ধু হিসেবে বর্ণনা করেছেন এবং তাদের যৌথ সাফল্যের প্রশংসা করেছেন। এর আগে জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়নপত্র দিতে নোবেল কমিটিকে চিঠি দিয়েছেন বার্ডি কার্টার নামে মার্কিন এক কংগ্রেসম্যান সদস্য। কেনিয়াতে সরকার বিরোধী বিক্ষোভ, পুলিশের গুলিতে নিহত ১১। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে দেশব্যাপী ১১ জন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, গণতন্ত্রপন্থী বিক্ষোভের ৩৫তম বর্ষপূর্তি উপলক্ষে আজ এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে কেনিয়া পুলিশ জানায়, বিক্ষোভে অন্তত ৫২ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছে। ১৯৯০ সালের ৭ জুলাই কেনিয়ার গণতন্ত্রপন্থী বিক্ষোভকে স্থানীয় ভাষায় সাবা সাবা আন্দোলন বলে অভিহিত করা হয়। কেনিয়ার তৎকালীন স্বৈরশাসক প্রেসিডেন্ট ড্যানিয়েল মোয়ের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছিল। দিনটি স্মরণে প্রতিবছর জুলাই কেনিয়ায় সাধারণ মানুষ মিছিল করে। আর সব মিছিল করতে গিয়ে তাদের সঙ্গে অনেক নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। কেনিয়ার সরকার এবং বিরোধী দলীয় সবসময় সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে পড়ে এবং সেখান থেকেই সেই দেশের মধ্যে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছিল। দীর্ঘদিন ধরে সেখানে অস্থিতিশীলতা বিরাজ করার কারণে সাধারণ লোকজনের মধ্যে আতঙ্ক বিরাজ করত। সেখান থেকে একরকম এসব বিক্ষোভ সমাবেশ পরিচালিত হচ্ছিল। তাই কেনিয়ায় আইন শৃঙ্খলা অনেক অংশেই ধস নামে এবং সরকার চায় কেনিয়াকে ভালো একটি পজিশনে নিয়ে যেতে, কিন্তু বিরোধীদের দ্বারা সেটি সম্ভব নয়। এ কারণে সরকার এবং বিরোধীদের মধ্যে মাঝে মধ্যে এই ধরনের সংঘাত দেখতে পাওয়া যাচ্ছিল।